ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড বিজটকে আজ আমাদের সাথে আছেন এসিআই এগ্রিবিজনেস ডিভিশনের প্রেসিডেন্ট ডক্টর এফ এইচ আনসারী। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। প্রথমেই যে বিষয়টি জানতে চাইছি, বাংলাদেশের মানুষের জন্য এসিআই কি কি পণ্য বাজারজাত করছে?
আমরা কৃষিতে অ্যাকচুয়ালি কমপ্লিট ভ্যালু চেনে কাজ করি, স্টার্টিং ফ্রম মলিকুলার ব্রিডিং থেকে একবারে বীজ, তারপরে সার, কীটনাশক, আমরা কৃষি যন্ত্রপাতি, পশু স্বাস্থ্যের জন্য যা দরকার সব কিছু। বিশেষ করে বাংলাদেশের সবচেয়ে বড় সল্ট রিফাইনারি আমাদের আছে, ফ্লাওয়ার মিল আছে, রাইস মিল আছে, আমরা ফুড প্রসেস করি এবং সব কিছু কিন্তু আবার বাজারে বিক্রি করার জন্য আমাদের ফরওয়ার্ড লিঙ্কেজ অর্থাৎ স্বপ্ন আছে, সেখানে আমরা এইসব পণ্য বিক্রি করি। তার মানে আপনি বুঝতে পারছেন যে আমরা একেবারে ইনোভেশন বা রিসার্চ থেকে শুরু করে টেবিল পর্যন্ত কৃষিতে যা আছে সব কিছুই করি।
দেশের ফসল উৎপাদন বৃদ্ধির জন্য কি কি করা দরকার?
আমরা কিন্তু যদি ধানের জমিতে যে ফসল করছি তার ইল্ড কিন্তু চার টন, এটাকে যদি সাত থেকে আট টনে নিতে পারি তাহলে চল্লিশ পঞ্চাশ ভাগ জমি ধান জমিতে কম লাগবে, অর্থাৎ চল্লিশ ভাগ জমি কিন্তু ফ্রি হয়ে যাবে। সেখানে গিয়ে ভুট্টা করা যাবে, সেখানে ডাল ফসল করা যাবে, তেল করা যাবে, সবই করা সম্ভব। তখন দেখা যাবে যে ক্রাইসিস হচ্ছে কিন্তু আমরা ক্রাইসিস ম্যানেজ করতে পারছি।
এসিআই দেশের উন্নয়নে কৃষকদের জন্য আর কি কি নতুন পণ্য বা মেশিনারিজ নিয়ে আসবে?
আমরা তো আমাদের কর্পোরেট মিশনে বলছি যে বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে আমরা নলেজ এবং স্কিল আমরা অ্যাপ্লাই করব। আর যেহেতু এদেশের অর্ধেকের বেশি মানুষ কৃষক বা কৃষি বা গ্রামে বাস করে, এই জন্য আমাদের এই কৃষিতে স্পেশাল এমফেসাইজ দিয়ে আমাদের নতুন একটা মিশন আছে, wealth creation for the farmer. এই জন্য আমরা কৃষকের যা প্রয়োজন আমরা সব কিছুই সরবরাহ করি।
দেশের কৃষি উন্নয়নে সরকার এবং দেশের কৃষকদের জন্য আপনার পরামর্শ কি?
আমরা তো এদেশে কৃষিকাজ করছি, কৃষিতে বাংলাদেশের অনেক সাফল্য আছে, সরকার এবং বেসরকারি কোম্পানি মিলে কিন্তু অনেক ভালো কাজ করছে এবং কৃষিটা একটা মাত্রা পেয়েছে। অন্য ভিন্ন মাত্রা নিতে হলে আর নতুন নতুন উদ্ভাবন লাগবে, আর এই উদ্ভাবনগুলোকে কৃষকের ক্ষেত্রে মাঠে নিতে হবে। এর জন্য আমাদের কমিউনিকেশন অ্যাবিলিটি ডেভেলপ করতে হবে, ক্যাপাসিটি বিল্ড করতে হবে, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে। আমাদের দেশে যারা এক্সটেনশনের কাজ করেন গভর্নমেন্টে বা প্রাইভেট সেক্টরে আরও বেশি ট্রেনিং লাগবে, অনেক বেশি টুল লাগবে, তারা এইসব জিনিস কিন্তু তাহলে খুব সহজে যে সমস্ত উদ্ভাবন হবে সেগুলোকে মাঠে নিতে পারবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।